তরুণী শ্লীলতাহানির অভিযোগ, গরফায় বাজি পোড়ানোর অছিলায় শ্লীলতাহানির অভিযোগ সামনে।
Delivered a critical verdict in the RG Kar rape murder case. Sanjoy Roy, the sole accused, has been found guilty of the brutal rape.
কি হয়েছে কুনাল? তোমার শরীর ভালো আছে তো? আচ্ছা বলো, আজকে কি সাজবে তুমি?
দিদি, আজ আমি ব্রাইডালও সাজতে চাই না, রিসেপশনও সাজতে চাই না, আদিশক্তি মহামায়ার মহাকালী রূপ সাজতে চাই।
মা কালী সাজবে? ব্রাইডাল না সেজে হঠাৎ মা কালী সাজছো কেন?
এখন যা সময় পড়েছে, নারীদের বউ সেজে হাতে চুড়ি পরে রাস্তায় বেরোলে হবে না, খড়গ নিয়ে উগ্র মূর্তি ধারণ করতে হবে, যাতে মানুষরূপী শয়তানগুলো নারীদের ছায়া মারাতেও ভয়ভীত হয়। আমরা শক্তি, সাহস আর সমৃদ্ধির জন্য মা কালীর আরাধনা করে থাকি। শক্তি হলো নারী, শক্তি ছাড়া শিবও সবে রূপান্তরিত হয়। কিন্তু এখনকার দিনে নারী আজ অসুরক্ষিত। নারী ভুলে গেছে তার শক্তি, ভুলে গেছে তার অসুর নিধনের কৌশল। মাতৃরূপে নারী শক্তির আরাধনা করি, আজ সেই মাতৃরূপে নারীরাই অসহায়। নারীরা আজ স্বাধীন হয়েও রাস্তায় বেরোতে অসমর্থ। হে নারী, তুমি অসহায় নও, নও, তুমি সৃষ্টির আদি শক্তি উৎস। জাগো নারী, জাগো। কেটে ফেলো মানুষরূপী মহিষাসুরদের গলা, কেটে ফেলো সেই হাত যেই হাত নারীদের সম্মানে হাত বাড়ায়। উপড়ে ফেলো সেই চোখ যেই চোখ তোমায় অসম্মানের কথা ভাবে।
দেবী দুর্গার এক ভয়ঙ্কর এবং ধ্বংসাত্মক রূপ, যিনি ধর্ম রক্ষা এবং অশুভ শক্তির বিনাশের জন্য জন্মগ্রহণ করেছিলেন। তিনি শক্তির দেবী, সময়, মৃত্যু এবং পরিবর্তনের সাথে সম্পর্কিত।